এবার প্রত্যয় হিরণের সাথে জুটি বাঁধতে চলেছেন সায়লা সাথী, ঠিক এরকমটাই জানিয়েছেন প্রত্যয় হিরণের নিজের মুখেই। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি ওসমান আহমেদ জয়। আপনারা দেখছেন JR media twenty five চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সম্প্রতি কিছুক্ষণ আগে প্রত্যয় হিরন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টের মাধ্যমে এরকম গুড নিউজ দিয়েছেন দর্শকদের, যেটা দেখে দর্শকরা একেবারে অবাক হয়ে গেছে। কারণ পোস্টে লেখা ছিল, অনেকদিন পর ভক্তদের সাথে দেখা হচ্ছে আরও একবার, তবে এবার আমি একা নয়, আমার সাথে রয়েছে প্রাঙ্গিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সকল অ্যাক্টররা। তাছাড়া স্কোয়াং নাটক সিজন থ্রিতে সায়লা সাথীর সাথে এই প্রথমবারের মতো জুটি বেঁধে কাজ করতে চলেছি আমি। অন্যদিকে সায়লা সাথী আজকে সকালে এক ফেসবুক পোস্টের মাধ্যমে তিনিও একই খবর পৌঁছে দিয়েছেন ভক্তদের কাছে। আর পোস্টে লেখা ছিল, এতদিন ধরে যারা জানতে চাচ্ছিলেন যে আমার হিরো হিসাবে কে কাজ করবে, তাদের উদ্দেশ্যে বলছি স্কুয়াং নাটক সিজন থ্রিতে আমার জুটি থাকতে চলেছে প্রত্যয় হিরন। আর তাকে এই প্রথমবারের মতো স্কুয়াং নাটকে দেখতে পেয়ে আমরা আনন্দিত। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন এবারে নাটকের সায়লা সাথী থাকতে চলেছে প্রত্যয় হিরণের জুটি। আপনার কাছে কেমন লাগবে তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।